إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون. وقال سبحانه: يسألونك عن الخمر والميسر قل فيهما إثم كبير. وعن ابن عمر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل مسكر خمر وكل خمر حرام، ومن شرب الخمر في الدنيا ومات لم يتب منها وهو مدمنها لم يشربها في الآخرة. প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি সপ্তাহ পর জুমার সালাত আদায় করার জন্য মুন্সিবাড়ি জামে মসজিদে নির্দিষ্ট টাইমে আসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যে নবীর আদর্শকে বাস্তবায়ন করা আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য, সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করে আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সমাবেত মুসল্লিবৃন্দ, আজকের জুমার সংক্ষিপ্ত খুতবার আলোচ্য বিষয় নেশাদার দ্রব্য। নেশাদার দ্রব্য সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য তথ্যবহুল বিবরণ দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ তাআলা।
পৃথিবীতে যত পাপ আছে, এই পাপগুলোর মধ্য থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্টভাবে কয়েকটি পাপের ব্যাপারে দুনিয়ায় শাস্তি হবে, দুনিয়ায় শাস্তি ভোগ করতে হবে এ মর্মে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। তার ভিতরে একটি বড় পাপ হলো নেশাদার দ্রব্য। লাঠিটা একটু দিই। তার ভিতরে একটি পাপ হলো নেশাদার দ্রব্য। এর থেকে বড় পাপ আছে যে পাপের ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে শাস্তি ব্যাপারে কিছু বলেননি। যেমন দুনিয়াতে সব থেকে বড় পাপ হলো আল্লাহর সাথে শিরিক করা। আল্লাহর সাথে শিরিক করলে যে দুনিয়ায় শাস্তি হবে, শাস্তি দেওয়া হবে, এই ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। তারপর দ্বিতীয় মহাপাপ পিতামাতার অবাধ্য হওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, এইগুলোর ব্যাপারেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দুনিয়াতে শাস্তি হবে বলে নাই। আবার সালাত পরিত্যাগ করাও অনেক বড় গুনাহ, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এইগুলো অনেক বড় গুনাহ, যেগুলোর ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাস্তি দানের কথা দুনিয়াতে বলে নাই। কিন্তু নেশাদার দ্রব্য পান করলে দুনিয়াতে শাস্তি দেওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনি বলেন, যদি কোনো ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে তাহলে তাকে চল্লিশ লাঠি বেতের আঘাত করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে যখন অতিরিক্ত নেশাদ্রব্য পান করা শুরু হলো, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু চল্লিশ ঘাত বেতকে অতিক্রম করে বৃদ্ধি করে আশি বেতের আঘাতের ব্যবস্থা করলেন। যে সকল পাপের জন্য দুনিয়াতে শাস্তি দেওয়া হয়, সেই পাপের ভিতরে উল্লেখযোগ্য একটি পাপ হলো নেশাদার দ্রব্য। আরেকটি পাপ হলো, যদি কেউ দুনিয়াতে চুরি করে তাহলে শরীয়তের বিধান অনুযায়ী দেশের শাসক তার হাত কেটে দেবে। যদি কেউ অবিবাহিত নারী পুরুষ যদি জেনা করে তাহলে তাকে একশো বেতাঘাত করতে হবে, দেশ থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে এলাকা থেকে। যদি কেউ বিবাহিত নারী পুরুষ ব্যভিচারে লিপ্ত হয় তাহলে তাকে রজম মেরে হত্যা করতে হবে। এইগুলো পাপের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় শাস্তির কথা উল্লেখ করেছেন। তার ভিতরে একটি পাপ হলো নেশাদার দ্রব্য, যা আমাদের সমাজে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের সমাজে নারী পুরুষ, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা সকলেই এই নেশার সাথে নিমজ্জিত। এমনকি আমাদের সমাজে এক ধরনের এক ধরনের আলেম ওলামা তারা এটাকে মাকরুহ হিসেবে এই হারাম কাজে লিপ্ত আছে, যেটা অত্যন্ত জঘন্য এবং খারাপ কাজ।
নেশাদার দ্রব্য সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীতে যারা ঈমান এনেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম, যে তোমাদের জন্য নেশাদার দ্রব্য, লটারি ক্রয় করা, মূর্তির আস্তানায় যাওয়া, এইগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। রিজসুম মিন আমালি শাইতান, আর এই সমস্ত কাজ কর্ম হলো শয়তানের কাজ। কোনো ইমানদার ব্যক্তি, কোনো মুমিন ব্যক্তি, সে কখনো নেশাদ্রব্য পান করতে পারে না। একজন ইমানদার সে কখনো নেশা পান করতে পারে না, লটারি ক্রয় করতে পারে না, জুয়ার আড্ডা যেতে পারে না এবং কোনো মূর্তির আস্তানায় যেতে পারে না। এটা কোনো মুমিনের বৈশিষ্ট্য নয়। রিজসুম মিন আমালি শাইতান, আর এই সমস্ত কাজ করা, মদ পান করা, জুয়ার আড্ডায় যাওয়া, নেশাদ্রব্য পান করা, মূর্তির আস্তানায় যাওয়া, লটারি ক্রয় করা, এইগুলো শয়তানের কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, যদি আমরা সফল হতে চাই, যদি আমরা দুনিয়া এবং পরকালে সফলতা অর্জন করতে চাই, তাহলে আমাদের অবশ্যই এইগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। কারণ এইগুলো হলো শয়তানের কাজ। দুনিয়াতে যদি কেউ মদ পান করে তাহলে সে দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে, আর্থিকভাবে হবে, শারীরিকভাবে হয়, তারপরে সামাজিকভাবে হয়, পারিবারিকভাবে সে ক্ষতিগ্রস্ত হয়। আবার যদি কেউ জুয়া খেলে, এতে করে সে নিজে ক্ষতিগ্রস্ত, আর্থিক ক্ষতিগ্রস্ত, পারিবারিক ক্ষতিগ্রস্ত। লটারি ক্রয় করলে সে এইভাবে ক্ষতিগ্রস্ত হবে। কারণ এইগুলো হচ্ছে শয়তানের কাজ, আর শয়তান মানুষদের দ্বারা এগুলো করে নেবে বলে সে আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ করেছে। আর এইগুলো কাজ যদি আমরা করি, নেশাদ্রব্য পান যদি আমরা করি, লটারি ক্রয় করি, জুয়া আড্ডায় আড্ডা দিই, মূর্তির আস্তানায় যাই, তাহলে আমরা দুনিয়ায় এবং পরকালে ক্ষতিগ্রস্ত হব, কখনো সাফল্য অর্জন করতে পারবো না। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, এজন্য আমাদেরকে এইগুলো থেকে অবশ্যই বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মদ পান করা, জুয়া খেলা, লটারি ক্রয় করা, মূর্তির আস্তানায় যাওয়া, এগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীবাসী আপনাকে জিজ্ঞেস করবে মদ সম্পর্কে। ইয়াসআলুনাকা, তারা আপনাকে জিজ্ঞেস করবে আনিল খামরি, মদ সম্পর্কে, ওয়াল মাইসির, জুয়া সম্পর্কে। কুল, আপনি বলুন, ফিহিমা ইসমুন কাবীরুন, নিঃসন্দেহে এর ভিতরে রয়েছে সবথেকে বড় ক্ষতি। তাহলে মদ পান করা, নেশাদার দ্রব্য পান করা এবং লটারি ক্রয় করা, এর মধ্যে রয়েছে সবথেকে বড় ক্ষতি এবং বড় ধরনের পাপ। পাপের জগতে যত পাপ আছে তার ভিতরে অন্যতম একটি পাপ হলো নেশাদার দ্রব্য পান করা। আন আবি দারদা রাদিয়াল্লাহু আনহু কল, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামর, যে ব্যক্তি নেশাদ্রব্য পান করবে সে জান্নাতে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাতা, সে জান্নাতে প্রবেশ করবে না। মুদমিনুল খামর, যে নেশাদ্রব্য বিড়ি, সিগারেট, পান, জর্দা, গুল এবং যত ধরনের নেশা জাতীয় দ্রব্য আছে এইগুলো যারা পান করে খায় তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, নেশাদার দ্রব্য হলো যে জিনিস বেশি খেলে মানুষের আকেলকে বিকৃত করে, হিতায়েত জ্ঞানকে বিকৃত করে ফেলে। যে জিনিস বেশি পান করলে মানুষ বুঝতে পারে না তার অবস্থান কি। মানুষ যে জিনিস বেশি পান করলে যার জ্ঞান থাকে না কে তার বোন, কে তার মা, কে তার ভাই এবং কোনটা হালাল কোনটা হারাম, এটা যে পার্থক্য করতে পারে না, যে জ্ঞান তাকে যা থাকে না, এটা খাওয়ার পর পান করার পর সেটাই হচ্ছে নেশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জিনিস বেশি খেলে মানুষের আকেল নষ্ট করে, মানুষের হিতাহিত জ্ঞান নষ্ট হয়ে যায়, সে জিনিসটা অল্প খাওয়াও নেশা বা মদ। এজন্য তো আমরা বলি বিড়ি, সিগারেট, জর্দা, তামুক এইগুলো নেশার অন্তর্ভুক্ত। কারণ যারা নিয়মিত বিড়ি, সিগারেট, তামুক খায় তাদের অভ্যাস হওয়ার কারণে তাদের কিছু হয় না। কিন্তু যখন যারা কখনো খায় না তাদেরকে যদি এক প্যাকেট সিগারেট যদি দিয়ে দেওয়া হয় বলে খান, অবশ্যই তার হেদায়েত জ্ঞানের ভিতরে লোভ দেখা দেবে। যদি আপনার এক কোটা জর্দা বা তামুক যদি কাউকে খাওয়ানো হয় যে কখনো এগুলো খায় না, তার অবশ্যই মাথার ভিতরে চক্কর দেবে এবং তার হিতাহিত জ্ঞান থাকবে না। তো যেটা বেশি খেলে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, আকেল ঠিক থাকে না, ওটা অল্প খাওয়াও নেশা।
আন উসমান রাদিয়াল্লাহু আনহু ক্বাল, উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবুল খামরা, তোমরা নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকো। ফাইন্নাহা উম্মুল খাবাইস, কেননা নেশাদ্রব্য হলো সকল অশ্লীল অন্যায় কাজের মূল। নেশাদার দ্রব্য যদি কেউ পান করে তার হিদায়াত জ্ঞান থাকে না। যখন তার ভিতরে হিদায়াত জ্ঞান যখন থাকে না তখন তার দ্বারা সমস্ত কাজ করা সম্ভব। যখন কেউ অতিরিক্ত নেশা করার কারণে তার হিদায়াত জ্ঞান যখন লোপ পাবে তখন সে নির্দ্বিধায় একজন মানুষকে হত্যা করবে, কারণ তার আকেল নাই। যখন সে নেশাগ্রস্ত থাকবে তখন শরীয়তের সকল বিধান সে লঙ্ঘন করবে। যখন তার হিদায়াত জ্ঞান থাকবে না তখন সে স্ত্রী এবং তার মায়ের মাঝে পার্থক্য করতে পারবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তানিবুল খামর, তোমরা নেশাদার দ্রব্য থেকে বিরত থাকো। ফাইন্নাহা উম্মুল খাবাইস, কারণ নেশা হলো সমস্ত অন্যায় অশ্লীল কাজের মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল খাবাইস মানে অন্যায় কাজের মা, অন্যায় কাজের দ্বার, পথ। এই নেশাদ্রব্য করার কারণে আপনি যাবতীয় যে কোনো অন্যায় কাজে আপনি লিপ্ত হতে পারবেন, আপনার কাছে কোনো কিছু মনে হবে না। ফামাল্লাম ইয়াজতানিবহা, যদি কোনো ব্যক্তি এই নেশাদার দ্রব্য অন্যায় কাজ থেকে যদি বিরত না থাকে, ফাকাদ আসাল্লাহ ওয়া রাসূলাহু, তাহলে সেই অবশ্যই আল্লাহ এবং তার রাসূলকে, রাসূলের নাফরমানি কাজ করলো। আল্লাহ এবং তার রাসূল যে আদেশ করেছেন সে আদেশে সীমা লঙ্ঘন করে ফেললো। ওয়াস্তাহিকাল আযাব, আর যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের বিধানকে লঙ্ঘন করবে তার জন্য অবশ্যই অবধারিত রয়েছে কি শাস্তি। ওয়াস্তাহিকুল আযাব, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তির মুখোমুখি হবে। কেন? বিমাসিয়াতিল্লাহি ওয়া রাসূলি, কারণ সে আল্লাহ এবং তার রাসূলের কথাকে অমান্য করেছে। আল্লাহ তাআলা তারপর বলেন, ওয়ামা ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইদখিলুহুন নারা খালিদান ফিহা ওয়া লাহুম আযাবুম মুহিন। আর যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়ার বিধানকে লঙ্ঘন করবে, আল্লাহ দেওয়ার সীমাকে যারা অতিক্রম করে যাবে, তাদের তারা অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে এবং সেখানে তারা চিরস্থায়ী থাকবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত ব্যক্তিদের জন্য তিনি অপমানজনক লাঞ্ছ লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। লম্বা একটি হাদিস আপনাদের সামনে অনুবাদ করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা নেশাদার দ্রব্য থেকে বিরত থাকো। কেন? এই নেশাদার দ্রব্য হচ্ছে মানুষের সকল অন্যায় কাজ করার মাধ্যম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান দিয়েছে, এই বিধান লঙ্ঘন করা, এই বিধানকে অতিক্রম করা সবথেকে বড় মাধ্যম হলো নেশাদার দ্রব্য। যারা এই নেশা থেকে বিরত থাকবে না, তারা আল্লাহর দেওয়ার কথাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহর সাথে নাফরমানি করলো। আর যারাই আল্লাহর নাফরমানি করলো, রাসূলের নাফরমানি করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। এরপরে আল্লাহ বলতেছেন, যারা আল্লাহ এবং তার রাসূলের কথাকে অমান্য করবে, আমার দেওয়া বিধানকে অতিক্রম করবে, তাদের জন্য জাহান্নাম অবধারিত। আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে লাঞ্ছনাদায়ক অপমান অপমানদায়ক শাস্তি প্রদান করব। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি যদি দেন, এটা তো অত্যন্ত কঠিন শাস্তি, তারপরও কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে লাঞ্ছনাদায়ক বা অপমানদায়ক শাস্তি? এজন্য যে যখন কোন সমাজে কোনো ব্যক্তি মনে করেন চুরি করেছে, ওই চোরটাকে ধরে গাছের সাথে বেঁধে যখন আপনারা লাঠি পিটা করবেন বা পিটাবেন, এটাও কিন্তু এক ধরনের শাস্তি। আবার ওই চোরটাকে আপনারা গাছের সাথে পিটিয়ে এখন বললেন যে এখান থেকে জুতার মালা গলায় দিয়া পুরো বাজার দিয়ে ঘুরতে হবে, তাহলে এটা এক ধরনের শাস্তি ছিল আগেরটা। আর এই যে জুতার মালা গলায় দিয়ে পুরো শহরটা ঘোরালেন, এলাকাটা ঘোরালেন, এটাও তার জন্য একটা শাস্তি, শাস্তি না? তবে ওইটা থেকে এটা হচ্ছে অপমানজনক শাস্তি, লাঞ্ছনাদায়ক শাস্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন মদ পান করার কারণে শাস্তি দিবেন দিবেন, আরো অপমানজনক শাস্তি দিবেন। তাহলে এই মদ পান করার কারণে, নেশাদ্রব্য পান করার কারণে আপনি আমি যদি কিয়ামতের দিন লাঞ্ছনাদায়ক শাস্তি ভোগ করতে হয়, তাহলে এই দুনিয়ায় আমাদের বেঁচে থেকে এই সামান্য একটু আনন্দ ভোগ করার জন্য, একটু নেশা করার জন্য কেন পরকালে শাস্তির হকদার হব? আমরা তো দুনিয়ায় সবাই আমল করতেছি, সলাত আদায় করে আবার এখান থেকে বের হয়ে যায় আবার বিড়ি খাচ্ছি, আবার সলাৎ পড়তেছি, আবার নেশা দ্রব্যে লিপ্ত হচ্ছি। মনে রাখতে হবে, যদি আমরা সলাতও আদায় করি, সিয়াম পালন করি, আর আবার নেশাদার দ্রব্য যদি আমরা পালন করি, নেশাদার দ্রব্য আমরা খাই বা পান করি, তাহলে অবশ্যই আমাদের জন্য কিয়ামতের দিন শাস্তি রয়েছে। কাজে আমাদেরকে এই সমস্ত নেশা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কল, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মুসকিরিন খামরুন, সব নেশাদার দ্রব্য হচ্ছে মদ। ওয়াকুল্লু খামরিন হারামুন, আর প্রত্যেক মদই হচ্ছে হারাম। প্রত্যেক নেশাদার দ্রব্য হচ্ছে মদ, আর প্রত্যেক মদই হচ্ছে হারাম। ওয়ামান শারিবাল খামরা ফিদ দুনিয়া, আর যে ব্যক্তি দুনিয়াতে নেশাদার দ্রব্য খাবে, পান করবে, যে ব্যক্তি দুনিয়াতে তামুক, গুল, জর্দা, বিড়ি, সিগারেট, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা যারা দুনিয়াতে খাবে, ভোগ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ামান ওয়ামাতা লাম ইয়াতুব, দুনিয়াতে এগুলো খাওয়া অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে আর যদি তওবা না করে মারা যায়, ওয়াহুয়া মুদমিন হুয়া লাম ইয়াশরাবা ফিল আখিরা, আর কিয়ামতের দিন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে কোনো পানি পান করতে পারবে না। দুনিয়াতে যারা নেশাদ্রব্য পান করে যাবে, বিড়ি, সিগারেট, জর্দা, তামুক এগুলো খেয়ে যাবে, মদ পান করবে, ইয়াবা, ফেন্সিডিল যেগুলো নেশাদ্রব্য আছে এগুলো যারা খাবে, পান করবে দুনিয়াতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন পরকালে সে সুস্বাদু পানি পান করতে পারবে না। কিয়ামতের দিন যারা দুনিয়াতে বিড়ি, সিগারেট, জর্দা পান খেয়ে যাবে, তারা পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে সুস্বাদু পানি পাবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, আমরা দুনিয়াতে অনেকে যাদের বয়স চল্লিশ, পঞ্চাশ, ষাট বছর হয়ে গেছে, মুরব্বীর কবর এখনো দেখা যায়, তাকাইলে দেখা যাবে যে গোরস্থানে তার কবরটা প্রায় কাছাকাছি। এমন লোক সমাজে আছে তারা কি করে, বিড়ি টান দেয়, বিড়ি খায়। কিন্তু সে যদি এই বিড়ি খাওয়া অবস্থায়, জর্দা খাওয়া অবস্থায়, গুল খাওয়া অবস্থায় যদি তওবা না করে মৃত্যুবরণ করে, তাহলে অবশ্যই তার জন্য পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্বাদু পানীয় পান করতে দেবে না। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, এই নেশাদ্রব্য এত জঘন্যতম খারাপ কাজ, এতই খারাপ কাজ যে একজন মূর্তি পূজক মূর্তি পূজা যেমন খারাপ কাজ, এই নেশাদ্রব্য পান করা, খাওয়া এমন খারাপ কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসানিন, যে নেশাদ্রব্য পানকারী মূর্তি পূজা, যারা মূর্তি পূজা করে তাদের মতন অপরাধী। একজন হিন্দু যেমন সরস্বতী, দুর্গা, ভগবতীর পূজা করে যেমন অপরাধ করে, আর আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাহাজ্জুদ পড়ে, হজ করে, সিয়াম আদায় করার পরেও যদি আপনি বিড়ি খান, জর্দা খান, গুল খান, নেশাদ্রব্য পান করেন, তার মতন সমান অপরাধী আপনি হবেন। নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি সিয়াম পালন করতেছেন, আপনি একজন মুসলমান, হজ করেন, ইমানদার, আবার আপনি নেশাদ্রব্য পান করতেছেন, খাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসান, সর্বদা দ্রব্য পানকারী হচ্ছে একজন মূর্তি পূজক যেমন অপরাধ করে, ঠিক সমান অপরাধ আপনি করলেন। নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে একজন মূর্তি পূজা করে যে অপরাধ করতেছে, আর আপনি সমস্ত ইবাদত করার পরও সামান্য একটা বিড়ি খাওয়ার কারণে, হ্যাঁ, নিয়মিত জর্দা খাওয়ার কারণে আপনাকে এই অপরাধটা করা লাগতেছে। তাহলে আপনি আমি ইমানদার হয়ে যদি এই কাজটা করি, তাহলে কি আমার আপনার ভিতরে কি ইমান আছে? একটু চিন্তা করে দেখুন, যদি আপনার আপনার আমার ভিতরে ইমান থাকতো তাহলে কখনো আমরা এই নেশাদ্রব্য পান করতে পারতাম না। এখন আপনি বলতে পারেন যে সামান্য একটু জর্দা খাওয়ার কারণে আমি মূর্তি পূজক হয়ে দেবো, একথা আমি বলি নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নিয়মিত নেশাদ্রব্য যে পান করবে সে মূর্তি পূজা করে নেয়, যে ব্যক্তি মূর্তি পূজা করে যেমন অপরাধ সেই রকম অপরাধ সে করেছে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছে, আমি শুধু অনুবাদ করে আপনারা শোনালাম। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা আকুন ওয়ালা মান্নানুন ওয়ালা ওয়ালা মুদমিনুল খামরিন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পিতামাতা অবাধ্য সন্তান, জুয়া ও লটারি অংশগ্রহণকারী এবং খোঁটা দানকারী এবং সর্বদা নেশাদ্রব্য পানকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চার শ্রেণীর ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। তার এক নম্বর হলো যে ব্যক্তি তার পিতামাতাকে অবাধ্য হয়, পিতামাতার কথা অমান্য করে, পিতামাতার কথা অবাধ্য হয়, পিতামাতার বাহিরে যারা যায়, পিতামাতাকে যারা কষ্ট দেয়, তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। দুই, যারা লটারি ক্রয় করে, যারা লটারি ক্রয় করে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। তিন, যারা মানুষকে খোঁটা দান করে, যারা মানুষকে খোঁটা দেয়, যে একজনকে আপনি উপকার করলেন, কোনো একদিন তার কাছে যে বললেন যে ভাই আমাকে পাঁচটা হাজার টাকা দান করেন, যখন সে আপনাকে টাকা দান করলো, এই ধার দিল না, তখন আপনি বললেন যে অমুক সময় তোকে আমি এত বড় বিপদ থেকে বাঁচিয়েছিলাম, আমাকে এখনো সামান্য করে টাকা ধার দিলি না। এই যে আপনি খোঁটা দিলেন, এই খোঁটা দেওয়ার কারণে কিয়ামতের দিন আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের দিকে বলেন ওয়ালা মুদমিনুল খামর, এবং যে ব্যক্তি সর্বদা বিড়ি, সিগারেট, জর্দা, গুল, ফেন্সিলের এই ধরনের নেশাদার দ্রব্য যারা খায় পান করে তারা জান্নাতে প্রবেশ করবে না।
আন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কল, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। দেখুন তো এই তিন শ্রেণীর ব্যক্তির ভিতরে আপনি আমি আছি কিনা, একটু মনোযোগ দিয়ে দেখেন। রাসূল বলেছেন তিন শ্রেণীর ব্যক্তি তারা জান্নাতে প্রবেশ করবে না। এক নম্বর হচ্ছে আর-দায়ুস, এক নম্বর হলো দায়ুস, যে ব্যক্তি তার পরিবারে বেহায়াপনা অশ্লীলতার সুযোগ দান করেছেন, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। দেখুন তো আপনি আমি কিনা এর ভিতরে। রাসূল বলছেন তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে না, তার ভিতরে এক নম্বর ব্যক্তি হলো দায়ুস, যে ব্যক্তি তার পরিবারে বেহায়াপনার সুযোগ দিয়েছেন। দুই, যে ব্যক্তি পুরুষ বেশধারী নারী, যে নারী পুরুষের পোশাক পরিধান করবে, অথবা যে পুরুষ নারীর পোশাক পরিধান করে নারী সাজবে, এক কথায় পুরুষ নারী সাজে অথবা নারী পুরুষ সাজে, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। তিন, যে ব্যক্তি নিয়মিত বিড়ি সিগারেট, এক কথায় নেশাদার দ্রব্য যারা খায় পান করে, তারা জান্নাতে প্রবেশ করবে না। তিন শ্রেণী ব্যক্তি জান্নাতে যাবে না। তার এক শ্রেণী ব্যক্তি হলো যার পরিবারে বেহায়াপনার সুযোগ দিয়েছেন। আমরা মনে হয় সে ভিতরে মনে হয় পড়ি না, আমাদের স্ত্রীরা সবাই পর্দায় চলে, মেয়েরা পর্দায় চলে। অধিকাংশ পরিবারে আপনার পর্দার কোনো ব্যবস্থা নাই, অধিকাংশ পরিবারে পর্দার কোনো ব্যবস্থা নাই। আমি একজনের বাড়ি গিয়েছিলাম, সম্পর্কে দাদা হয়, তার বাড়িতে যেয়ে দেখলাম যে অবাধে নারী পুরুষ সবাই মিলেমিশা করতেছে। মানে সাধারণত কোনো হুজুর মানুষকে দেখলে মানুষ পর্দা করে, তো ওই বাড়িতে ঢোকার পরে মানে আমাদের দেখে আর আগে আসছে যেন কি আসছে। তা বললাম যে আপনার বাড়ি পর্দার কেন ব্যবস্থা নেই, আপনি তো হজ করে আসছেন চেয়ারম্যান মানুষ। তা আমার উপর রাগান্বিত বলে কে বলেছে আমার বাড়ি পর্দা নেই, দেখ দামি দামি পর্দা লাগাইছে জানালায়। তার মানে পর্দা বলতে সে বলছে জানলা দরজায় দামি পর্দা লাগানো, এটা হচ্ছে পর্দা। তাহলে বোঝেন সমাজের মানুষ পর্দার যার জ্ঞানটা যার কাছে নাই, সে কিভাবে বলবে যে পর্দা কি জিনিস? তাই মনে করে যে জানলা দরজায় পর্দা লাগানো মানে এটা পর্দা। তো আমরা মনে করি যে যখন আমার স্ত্রী বা মেয়ে বাড়ি থেকে বের হবে, বুরকা একটা পরলো আর হাতে মোজা পরে বের হয়ে গেলো, এটা মনে হয় পর্দা। অথচ যে পর্দা করে বুরকা পরে বের হলো, ওই বুরকায় বিভিন্ন রকম স্টাইল, যে বুরকা পরে বের গেল তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়। তাহলে এই পর্দা করে লাভ কি? আর এই পর্দা করার কারণে এই সমস্ত আপনার পরিবারের বেহায়াপনার সুযোগ দেওয়ার কারণে আপনার মতন পিতা জাহান্নামে যাবে, কারণ আপনি হচ্ছে দায়ুস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দায়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না যে যার পরিবারে বেহায়াপনার সুযোগ দান করেছে। তার ভিতরে আপনি আমি পড়ে আছি। অবাধে আমার স্ত্রী, আমার মা, আমার মেয়ে তারা বেপর্দায় ঘোরাফেরা করতেছে, আমি কখনো তাদেরকে সতর্ক করার চেষ্টা করি না। তাহলে কি আমি কি পিতা নই? আমি কি পিতা?
যদি আমি পিতা হতাম, যদি আমি স্বামী হতাম, তাহলে কেন আমার স্ত্রীকে বেপর্দায় বের করব, কেন আমার মেয়েকে বেপর্দায় বের করব? তাহলে আমি পিতার যোগ্যতা এখন অর্জন করতে পারি নাই। আপনাকে মনে রাখতে হবে, কিয়ামতের দিন আপনার এই মেয়ের কারণে, কিয়ামতের দিন আপনার এই স্ত্রীর কারণে আপনাকে জাহান্নামে অবশ্যই যেতে হবে, কারণ আপনার পরিবারে আপনি বেহায়াপনার সুযোগ দিয়েছেন। এই বিষয়ে আলোচনা একদিন পর্দা সম্পর্কে আলোচনার সময় করবো ইনশাআল্লাহ। তাহলে আমাদেরকে বিরত থাকতে হবে যাতে করে আমরা দায়িত্বে পরিণত না হই। দুই নম্বর হলো পুরুষের বেশ ধরা নারী এবং নারীর বেশ ধরা পুরুষ। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, আজকে বর্তমানে সমাজে আমাদের মোবাইলে একটি অ্যাপস পাওয়া যায় যেটার নাম হচ্ছে টিকটক অ্যাপস, যেখানে পুরুষ নারীর পোশাক আশাক পরে সারা ভিডিও করে আপলোড করতেছে, আবার নারী পুরুষের পোশাক পরতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই ধরনের লোকজন তারা জান্নাতে প্রবেশ করবে না। শত শত যুবক তারা আজকে এই সমস্তের ভিতরে নিমজ্জিত হয়ে আছে। শত শত নাটক আজকে আমাদের সমাজে চালু করা আছে, যেখানে পুরুষকে নারী সাজানো হচ্ছে, নারীকে পুরুষ সাজানো হচ্ছে, যার কারণে আজকে সমাজে এই যে কি জেন্ডার বের হয়েছে, যে শরীফ থেকে শরীফা, আবার শরীফ শরীফা থেকে শরীফে হইতেছে, এরা কিছুদিন আগে গেল। এই ধরনের যারা নিজেকে পুরুষ সাব্যস্ত করবে, পুরুষ নিজেকে নারী সাব্যস্ত করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা জান্নাতে প্রবেশ করবে না। আমাদেরকে এই থেকে বিরত থাকতে হবে। তিন শ্রেণী ব্যক্তি। আর এক নম্বর হলো যে ব্যক্তি নিয়মিত বিড়ি, সিগারেট, জর্দাগুল পান করে খায়, তারা জান্নাতে প্রবেশ করবে না বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আন আবি মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা, তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আবার তিন শ্রেণীর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এক নম্বর হলো মুদমিনুল খাম, যে ব্যক্তি নিয়মিত নেশাদার দ্রব্য পান করবে। দুই, ওয়াকাতিউর রহিম, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে।